শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো আমি মোটামুটি ভালোই আছি। তো এই যে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম বৃষ্টি কমার অপেক্ষায়, তো বৃষ্টি কমছিলই না। তো এই যে সংসারের কাজে লেগে পড়লাম সকালবেলায়। তো সকাল বলতে এখন কিন্তু ওই যে আটটার মতো বেজে গেছে। তো আর কতক্ষণ বসে থাকবো, এদিকে কিন্তু পরে আবার অন্য কাজে দেরি হয়ে যাবে। এর জন্য বৃষ্টির অপেক্ষায় না থেকে তো ওই যে কাজে শুরু করে দিলাম। এদিকে ঝিরিঝিরি পড়ে যাচ্ছে, আর গোয়াল ঘরটা এদিকে পরিষ্কার করতে চলে আসলাম। তো এই যে দাদা গরুগুলো বের করে রেখে দিয়ে দিয়েছে, আর এদিকে গোয়াল ঘরটা পরিষ্কার করছি। আর এই গোয়াল ঘর পরিষ্কার করতে আসলে অনেকটা সময় লেগে যায়, কারণ বর্ষার দিনে বুঝতেই পারো গরুর কি অবস্থা হয় কাঁচা গোয়াল ঘরে থাকলে পরে। আর এদিকে উঠোন বাড়ির খবর দেখো কি অবস্থা। তো এদিকে আমি এই যে বাবার এই পাশটাতে চলে আসলাম ঝাড় দেওয়ার জন্য। তো এদিকে ঝাড় দিয়ে নেই আগে, তারপরে সারা বাড়িটা এখন আমাকে ঝাড় দিতে হবে কিন্তু। আর এই যে ভিজা উঠোন, সারা উঠোন ঝাড় দিতে যা কষ্ট সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। আর পুরো উঠানটা ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তাহলে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো যে দেখতেই পাচ্ছ এই সারা বাড়িটাই আমি এখন ঝাড় দিব, কিন্তু পুরোটা তো আর শেয়ার করতে পারবো না। এটা হচ্ছে পুরোনো বাড়ি, আর নতুন বাড়িতে ঝাড় দিই তোমাদের এর আগে দেখিয়েছি। তো আজকে এই পুরোনো বাড়িটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে প্রতিদিন আমাদের এগুলো ঝাড় দিতে হয়। তারপরে আমার ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম ঘরগুলো মোছার জন্য। আর আমি না ভয়েস ওভারটা পরের দিন দিচ্ছিলাম, বৃষ্টি হচ্ছে, হয়তো একটু আওয়াজ আসতে পারে বৃষ্টির, কিন্তু যদি একটু কোনো অসুবিধা হয় তাহলে তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিল কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময়। তো এদিকে যে আমি ঘর মুছে চলে আসলাম, আমার ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই যে মার ঘরটা মুছতে চলে আসলাম। তো যে সকাল থেকে বসে থেকে কি করব বলো বৃষ্টির জন্য, তারপরে তো কাজে আবার সারতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে। এর জন্য ভাবলাম না কাজে লেগে পড়ি। তো এদিকে যে ঘরটাগুলো মোছা হয়ে গেছে, এখন বৃষ্টিটা একটু মোটামুটি কমেছে। আর বাইরের পরিবেশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, বৃষ্টি পড়লে কিন্তু চারপাশটা খুব সুন্দর লাগে। তো যে আমাদের মানে গ্রাম বাংলা এত ভালো লাগে, বৃষ্টির পরে চারপাশে একদম সবুজ হয়ে থাকে, খুব ভালো লাগে। তো আমাদের এই যে বৃষ্টি থাক আর না থাক, গ্রামের বউদের কিন্তু এই সংসার, সকাল থেকে সংসারের এই কাজগুলো কিন্তু আমাদের করতেই হয়। তারপরে এই যে সব কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম স্নান ধান করে পুজো দেওয়ার জন্য। তো আগে যে বাবার এই পাশটায় এসে জল ফুল দিয়ে যাব, তো পুরোনো বাড়িতে ওইদিকে তুলসীতলা রয়েছে, তো এখানেও দিতে হয়। তো এখানে এই যে তুলসীতলায় জল ফুল দিয়ে তারপরে চলে যাব আমি নতুন বাড়িতে। তো নতুন বাড়িতে তো ঠাকুর নিয়ে যাওয়া হয়েছে, তো ওখানেই পুজো দিব। তো পুরোনো বাড়িতে অনেক দিন ছিল ঠাকুরগুলো, তারপরে যেহেতু আমরা এখানটায় বেশি থাকি না, শুধু মেজদা এখানটায় থাকে রাতে গরুগুলো যে আছে এর জন্যই, আর আমরা সবাই কিন্তু সেই নতুন বাড়িতেই ওখানটাই থাকি। আর এই দেখো এই তুলসী গাছের ভিটিগুলোর উপরে শিউলি পড়ে গেছে। আর এখন বর্ষার দিন, তো এই শিউলিগুলো তুলে দিলে কিন্তু মাটিগুলো চলে যাবে। তো তোমাদের এর আগেও দেখিয়েছিলাম এই পাশটায় কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই পাশটায় সামনেই কিন্তু চা বাগান আছে, খুবই কিন্তু সুন্দর লাগে। আর সামনেই দেখো একটা শিউলি ফুল গাছ দেখতেই পাচ্ছ তোমরা। তো এই শিউলি ফুল গাছটায় কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে একটা দুটো করে, যেহেতু শরৎকাল চলে এসেছে। তো এরপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কিন্তু। তারপরে আমি চলে আসলাম দেখো এই পাশটায় ফুল তোলার জন্য। তো এইখানটায় সাদা জবা, লাল জবা, ক্রিম কালারের জবা, অনেক কালারের জবাই কিন্তু আছে। আর তার মধ্যে কিন্তু সাদা জবা আর লাল জবাটাই বেশি কিন্তু ফুটেছে। তো এই যে খুব সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো দেখো। আমি এখন এখান থেকে এসে ফুল তুলে নিয়ে যাব। তো এটা আমাদের এই যে ঠাকুর ঘরের জানলা দিয়েই কিন্তু দেখা যাচ্ছে। তো মেয়ে কিন্তু এই যে ঠাকুর ঘরের জানলা দিয়েই ভিডিওটা আমাকে করে দিয়েছিল, সেটা তোমাদের বলেই দিলাম। তো এই যে দেখো কত সুন্দর লাগছে এদিকে দৃশ্যটা, খুবই সুন্দর। তো এই পাশে বাগান, চারপাশে আমাদের কিন্তু বাগান কিন্তু। আর আমাদের এই চারপাশটা দেখতে কিন্তু, চারপাশের পরিবেশটা দেখতে অনেক বন্ধুরাই কিন্তু আমাকে কমেন্ট করে বলে খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমারও খুব ভালো লাগে গো। আর সত্যি গো আমাদের জায়গাটা না চারপাশটা খুব সুন্দর আর খুবই নিরিবিলি, খুব ভালো লাগে। তো এই যে এইদিকে ফুলগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি। আর এই যে সকাল থেকেই দেখো জয়েন্ট ফ্যামিলিতে থেকেও মানে সকাল থেকেই সংসারের কাজগুলো এভাবে যদি গুছিয়ে করি তাহলেই কিন্তু সংসারের শান্তি বজায় থাকে। তা না হলে কিন্তু এই যে একের ওপরে যদি আরে একজনের জন্য আরেকজন যদি কাজে মানে গাফিলতি করি যে ওর আশা করে বসে থাকবো, অমুকে করবে বা তমুকে করবে, তাহলেই কিন্তু সংসারে অশান্তি লেগে যায়। তো এই যে সেটা না করেই কিন্তু এই যে সকাল থেকে সংসারের কাজগুলো যেটুকুনো পারি সেটুকুনো করে নেওয়ার কিন্তু চেষ্টা করি। তো এই যে বাড়িতে বউরা সংসারের শান্তির জন্য কিন্তু এটুকুনো সব বউদেরই কিন্তু করতে হয়। তো এদিকে আমার পুজোটাও দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে চলে আসলাম একেবারে রান্নাঘরে। তো অনেকটা সময় পরেই তো যে এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিব। তো যে মা আজকে সবজি কেটে দেয়নি, কারণ আজকে মা গিয়েছে পাশে আমাদের মামা বাড়ি আছে যে আমার মানে শাশুড়ি মায়ের বাবার বাড়ি। তো মামাদের বাড়িতে আজকে একটু ছোটখাটো অনুষ্ঠান আছে, তো সেখানটায় মা গিয়েছে, আমরাও যাব পরে। তো এখন দুপুরে রান্না খাওয়াটা করে আমরা রাতের দিকেই যাব। তো একদম পাশেই আমাদের সঙ্গে একদম লাগানো ওই বাড়ি, বলতে গেলে একই উঠান, মানে একটুখানি মানে খালি সামনেটা এগিয়ে গেলেই, মানে তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওদের বাড়িতে আজকে আছে মানে আমার দেওর আছে যে দেওরের বউর স্বাদ আছে, তো ওখানটায় আমরা রাত্রে খাওয়া দাওয়া করবো। এর জন্য আমাদের বাড়িতে সকালে রান্না বান্না হয়েছে, তো দুপুরেও রান্না বান্না হচ্ছে। তো এদিকে যে আমি রান্না বসিয়ে দিয়েছি সবজি কেটে, আর মা সকাল থেকেই ওখানটায় গিয়েছে, একবার যাচ্ছে আসছে, আবার এসে দেখছে বাড়িতে কি কাজ ঠিকঠাক করছি কি না করছি। তো ওটা হচ্ছে আমার মানে শাশুড়ি মায়ের বাবার বাড়ি, তো শাশুড়ি মায়ের বাবার বাবার বাড়ির মানে পাশেই।
তো ওইদিকে যে দেখো আমি সব রেডি করে নিয়েছি, মাছের লবণ হলুদ দিয়ে দিয়েছি, পটলেও লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো বেশি কিছু রান্না করব না, মাছের ঝোল রান্না করব আর পটল ভাজা করব। আর পটলগুলো তো গাছ থেকেই তুলে নিয়ে এসেছে, তো যে আমাদের গাছেই আছে, টুকিটাকি খাওয়াটা হয়ে যায় গাছ। আর আজকে হচ্ছে শুক্রবার, তো মেয়ের স্কুল খোলা ছিল, তো মেয়েকে স্কুলে পাঠাইনি, কারণ ও কয়দিন থেকেই বলছে শরীরটা নাকি ভালো লাগছে না। তো এই যে কয়েকদিন গরমের মধ্যে স্কুল থেকে হেঁটে এসেছে, আবার কালকে তো আবার হেঁটে এসেছেও গিয়েছিল, তো এর জন্য হয়তো শরীরটা ওর ভালো লাগছে না, তো এর জন্য আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি। তো এই যে সকাল থেকে বৃষ্টি দিয়ে এখন দেখো দুপুর থেকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে খুবই, মানে রোদটা মানে বৃষ্টির পরে যে রোদ্রুটা উঠে সেই রোদ্রুটা কিন্তু খুবই লাগে। আর এই ভাদ্র মাস চলে এসেছে, ভাদ্র মাসের গরমটা কিন্তু খুবই খারাপ, কিন্তু ওই যে অনেকেই বলে যে পচা নাকি ভাদ্র মাসটা পচা, তো এই যে ভাদ্র মাসের গরমটা কিন্তু তাল পাকা গরম খুব মানে বাজে, কিন্তু এই ভাদ্র মাসটা পেরিয়ে গেলে আবার আশ্বিন মাস থেকেই কিন্তু গরমটা অনেকটাই কমতে শুরু করবে। আর এই গরমে না উনানের মধ্যে রান্না করা যা কষ্ট হয়ে যায় না, এই কয়েকটা মাস যা আমাদের অনেকটাই কষ্ট হয়, কারণ আমরা যেহেতু উনানে কাঠের জালে রান্না করি, এদিকে গরম তার মধ্যে এদিকে উনানের গরম, বুঝতেই পারো কতটা গরম লেগে যায়। তো এদিকে যে গরমের দিনটা মানে শুধু গুনতে থাকি যে কবে যাবে গরমের দিনটা, কবে যাবে। তো এদিকে আমি পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছি দেখো। তো বেশি পটল ভাজা করব না, কারণ বাচ্চাগুলো একটাও পটল ভাজা খেতে যাবে না। তো এই যে আমরাই শুধু খাবো পটল ভাজা, আর ওই যে মাছের ঝোলটা রান্না করব। তো ওই যে সবজি দিয়ে এই মাছের ঝোলটা রান্না করতে হয়, কারণ আমাদের মানে দাদা সবজি মানে খেতে ভালোবাসে, এর জন্য সবজি দিয়ে করতে হয়, কিন্তু সবজি দিয়ে করলেও ঝোলটা একটু বেশি রাখতে হয়। আর এদিকে আমি জিরাটা ভেজে রেখেছি, তো জিরাটা পরে দিয়ে দিব, আর লঙ্কাটা এদিকে বেটে নিচ্ছি। আর এদিকে আমি এই যে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো আজকে অল্প করেই মাছ নিয়ে এসেছে, যেহেতু একবেলা মানে খাবো, তো এর জন্য এইটুকুনো মাছই আমাদের হয়ে যাবে। আর বাড়িতে বাচ্চাগুলো মাছ একদমই খেতে যায় না, আমার মেয়েকে তো জানো জোর জবরদস্তি মানে মাছ খাওয়াতে হয়, মাছ খেতেই চায় না। তো এদিকে যে আমার রান্না বান্না কমপ্লিট, পটল ভাজা আর এই যে মাছের ঝোল। তো এই যে রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে যে আছে ভাত, ভাতে ভাতের হাঁড়িটা একটু উনানে বসিয়েছি।
তারপরে দেখো এই যে হঠাৎ করে আমাকে কোথায় বেরোতে হচ্ছে রেডি হয়ে। তো এই যে প্ল্যানটা হঠাৎ করেই হলো, এর জন্য তোমাদের সঙ্গে আর আগে শেয়ার করতে পারলাম না। তাড়াহুড়ো করে রান্না বান্না করলাম, রান্না করে আবার আমি স্নান করে নিয়েছি। সকালে একবার স্নান করেছি, কিন্তু বাসি কাজ সেরে ভিজে গিয়েছিলাম। তো এই যে আবার স্নান করে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছি। তো মেয়েকে একটু খাইয়ে দিলাম, আমিও একটুখানি খেয়ে এই গরমের মধ্যে আবার সেই দৌড়াতে হচ্ছে। প্রচণ্ড গরম থেকে রান্না করে আসলাম, এখন আবার গরমের মধ্যে দৌড়াতে হচ্ছে। তো এখন বাজে বিকেল তিনটে কিন্তু বেজে গেছে, তবুও কিন্তু প্রচণ্ড রোদ্রু। তো এদিকে রেডি হয়ে যে বেরিয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো
বন্ধুরা যে দেখো হঠাৎ করে রেডি হয়ে কোথায় চলে আসলাম। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো এই যে এসেছি একটু অঞ্চলে, একটু দরকার আছে। তো এই যে বাকি ওরা সবাই আসছে, তো আমি এই যে আগে চলে এসেছি। তাহলে বন্ধুরা এখন রাখি, পরে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।